আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনি দলিলের যে সার্টিফাই কপিটা তুলবেন বা নকলটা তুলবেন, এইটা কত টাকা খরচ হয়, কি কীভাবে তুলতে হয় বা আর কি কোন পদ্ধতিতে, আর কত টাকা খরচ হয়, কি কত টাকা ফি বা সরকারি কি কি কর প্রযোজ্য কি না, তাই আজকে দেখিয়ে দেবো। জাস্ট আপনি ছোট্ট একটা কাজ করবেন, আপনি প্লে স্টোরে গিয়ে দলিল সেবা অ্যাপটা সার্চ দিলেই চলে আসবে, ওটা ডাউনলোড করে নেবেন। জাস্ট আমি এখন দলিল সেবা অ্যাপে ঢুকবো, একটু সময় নেবে। তো এখান থেকে জাস্ট আমি যদি ফিস ক্যালকুলেটরে এসে এইদিকে একটু স্ক্রল করি, নকল ফিস ক্যালকুলেটর, এইখানে একটা চাপ দিবেন। জাস্ট দেখেন মূল দলিলে ব্যবহৃত স্ট্যাম্পের শুল্কের পরিমাণ এখানে এটা নির্ধারণ করবেন। এক হাজার টাকা হলে বা শূন্য থেকে এক হাজার টাকা হলে তার মধ্যে, বা আমি বেশি দিয়ে নিচ্ছি শূন্য থেকে এক হাজার টাকা, এইটা দিয়ে নিলাম। আপনার যেটা আপনি সেইটা অ্যাপ্লাই করবেন। তো জরুরি কি না? জরুরি হ্যাঁ। এখানে দেখেন নকলের আবেদনের সাথে নিবন্ধিত মূল দলিল বা সার্টিফাই কপি বা রসিদ দাখিল করেছেন কি না, হ্যাঁ হয়ে থাকলে হ্যাঁ, না হয়ে থাকলে না। আপনার যে অপশনটা আপনি সেগুলো সিলেক্ট করবেন, আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি। আবেদনের সাথে দলিলের মুদ্রিত বা টাইপকৃত কপি দাখিল করেছেন কি না, এই ক্ষেত্রেও হ্যাঁ হলে হ্যাঁ বা না হলে না। দলিলের মোট পৃষ্ঠা সংখ্যা, আপনার যে দলিলটা আছে বা যেটা সার্টিফাই বা নকলটা তুলতে চাচ্ছেন, এটা আপনার যত পৃষ্ঠা বা নির্দিষ্ট যে দলিলটা আছে এটা আপনার যত পৃষ্ঠা সেটা এখানে সিলেক্ট করে দিবেন আপনি। আমি সিলেক্ট করে দিলাম আমারটা। দলিলের ব্যবহৃত ভাষা সিম্পল বাংলা, বাংলায় যেহেতু আমাদের বাংলা, সেক্ষেত্রে আপনি এখানে দেখুন ফলাফল দেখুন ক্লিক করতে পারেন। এখানে সবুজ যেটা আইকনটা আছে এইখানে একটা ক্লিক করে দেবেন। এখন দেখেন বিষয়টা, নকল উত্তোলনের খরচ, শুল্কের ধরন, স্ট্যাম্প শুল্ক একশো টাকা, সূচি বহি তল্লাশ ফি মানে আপনি তল্লাশ করবেন সেটার কোনো ইয়ে নাই, সরকারি কর্মকর্তা যারা আছে তারাই আপনাকে তল্লাশ দিয়ে নিয়ে দেওয়া হবে। মানে এটার জন্য আপনাদের কাছে যদি চার্জ করে তাহলে বলবেন তো এটা তো সরকার কর্তৃক নেই, বা আপনার কাছ থেকে যাতে টাকাটা না দিতে পারে, এই সাবধানতা অবলম্বন করবেন। পরিদর্শন ফি এখানেও নেই, পরিদর্শন করবে তারা, এখানে ফি নেই। জিএ ফি, কারণ তারা তো সরকার কর্তৃক একটা বেতন পেয়েই থাকে, তাদেরকে আবার কিসের মানে আর কি টাকা দিতে হবে, তারা তারপরেও চায়। তো আপনারা সেক্ষেত্রে একটু সাবধান হবেন। এখানে দেখেন জিএ ফি মাত্র ছিয়ানব্বই টাকা, জিজি ফি একশো চুয়াল্লিশ টাকা, জিবি ফি ষাট টাকা, কোর্ট ফি যেটা আছে মাত্র বিশ টাকা। মোট আপনার খরচটা আসছে আপনার হচ্ছে চারশো বিশ টাকা। টোটাল যে নকল উত্তোলনের খরচটা বা সার্টিফাই কপি তোলার খরচটা মাত্র চারশো বিশ টাকা। আমি যে পদ্ধতিতে দেখালাম সেই পদ্ধতিতে আপনি দেখবেন যে আপনার ওই সিস্টেমে আপনার নকলটা তুলতে কত টাকা খরচ হয় বা আপনার নকলটা তুলতে কত টাকা খরচ হতে পারে। আমি যে সিস্টেমে দেখে দিলাম আপনার জিনিসগুলো আপনি অ্যাপ্লাই করে দেখাবেন। তো আজকের ভিডিও এটিই ছিল। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণ পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।